চাচা।
হ্যাঁ চাচা।
আজকে নিউজের মধ্যে শুনলাম উনিশশো একাত্তর সালে পাকিস্তানের লগে যুদ্ধের সময় আমরা এলাকার মধ্যে নাকি একজন এক পাকিস্তানি সেনাবাহিনী মেরে লাইছিন।
আরে বাতিজা, সেই খুনটা তা আমি করছিলাম। তোরা তো এতদিন কইছি না তোরা ছোট মানুষ, কইলে তো পরে আবার তোরা ভয় পাইবি, কইবি চাচা আবার খুনি। মাত্র একটা মার্ডার হইছে, এটা ইন্টারনেটে কইছে এই এলাকার একজনে মারছে। আগে যদি খালি ইন্টারনেট এমন যুগ থাকতো রে, তাহলে দেখতালে না তোর চাচার যে কত পাওয়ার। তোর চাচাই যে মার্ডার করছে সে পাকিস্তানি সৈনিকরা রে, তারা শুনলে তো অজ্ঞান হয়ে যাবি গা। একদিন রে পাকিস্তানি সৈনিকেরা আইছে, কমপক্ষে মনে হয় এক টন গাড়ি লয়ে আইছে, বুঝছস নি সৈনিকেরা। তখন রে কি করবো আমরা? পরে বাহুবলী একটা সিনেমা দেখছত না, বাহুবলী ছবি লাইন রে একটা তাল গাছ না আমার কান্দ লয়ে যে একটা দোরাঙ্গি দিছি রে, এই এক টন গাড়ি দা যে জনসংখ্যা গুলো আইছিল সবগুলো আমার তাল গাছ কান্দ দিকে দৌড় ফেলাইছে। তোরা রে তো আমি কই না।
আরে চাচা কি কথা, তাইলে গত পরশু দিন যেন আমরা এলাকার মধ্যে ডাকাত ঢুকছিল, আমরা সবাই তো কিছু ডাকাত ধরতাম, কিন্তু আপনার তো কোনো জায়গায় বিচারে পাইছি না। যখন আপনার ডাক দিতাম বললা আপনার বাসাত গেছিলাম, আপনার বাড়িতে গিয়ে দেখি আপনি চাচির কাপড়ে আঁচলের তলে বসে রইছেন। আপনি যদি এতই পাওয়ারফুল লোক হইন তাহলে ওই দিন আসেন না কেন? আপনি মিয়া চাপা মারা জায়গা পাইন না না?
আরে বাতিজা, আমি যে এতক্ষণ তোর লগে চাপা মারছি তুই তা বুঝ লাইছ। তুই কইলাম বাতিজা থেকে লোক কইস না, পরে আমার মানিজ্য তো একবার যাইবো গা।